তো মেহমানের খেদমত করা কি ওয়াজিব? যত ত্রুটি করবেন তত ওয়াজিব নষ্ট হবে। এই জন্য মেহমানের সাথে মেহমান আসলে তো একটু গোশ খাওয়ানি কি উচিত না? তখন কিন্তু আবার গোশ আপনি ম্যানেজ করতে পারেন, এটা মাকরুর খেলাফ হবে না। ওয়াজিব আগে, তাই তো? ওয়াজিব আগে, এই জন্যে। আবার জন্য শুনেন না হুজুর, হ্যাঁ শ্বশুর ইসলাম কী করবো, আপনারা ফতোয়া দিয়ে হ্যাঁ আব্বা আপনি তাইছেন, তা গোশ তো খাওয়া যাবে না হুজুর বলিছে, তার কি কর মনের মধ্যে জান ছিঁড়ে যেতে গোশ দেওয়ার জন্য তো গোশ তো কিনতে পারলো না, বাঁচি গেলেন 750 টাকা নাকি। হ্যাঁ এসব কাজ করেন না যেন। হ্যাঁ তারপর হলো, আচ্ছা আপনার পোলট্রি কেনেন তো নাকি? জবাই করা পোলট্রি কেনেন? কারা হাত উঁচু করেন দিন কি পরিমাণ জবাই করা পোলট্রি কিনতেছেন? জবাই করা না আস্ত কিনতেছেন? সবাই জবাই করা কেনেন? এই পোলট্রি যে জবাই হচ্ছে তখন বিসমিল্লাহ বলে জবাই হচ্ছে কিনা আপনি কি নিশ্চিত? যদি বিসমিল্লাহ বলে জবাই না হয় তাহলে কিন্তু সেই পোলট্রির গোশ কেনা।
সেরকম তো নেবো না, সেরকম জায়গাতে নিই।
ক্লিয়ার?
হ্যাঁ,
হ্যাঁ কি ক্লিয়ার?
জ্যান্ত শান্ত নিই, কিনি কিন্তু জ্যান্ত।
হ্যাঁ আপনি দেখেছেন হালকা একটুখান পোজ দিয়ে পর মাথা মুড়াই দেয়, এর গোশ খাওয়া যাবে? একে জবাই হয়নি তো, একে জবাই হয়েছে। চারটি শিরা কমপক্ষে তিনটি কাটতে হবে, দুটো কাটে আর দুটো কাটে নাই, এই জবাই খাওয়া জায়েজ নেই। জবাই করার সময় কয়টা শিরা? চারটি। এতে কি করতেছেন? আমাকে ইবাদত বন্দিগি কনে কি হবে আল্লাহ মালুম, মানে একদম মরণের শেষ। যা দু একজন আসতেছি মসজিদে তাও মানে গেজি যেতি সব, মানে খাওয়া দাওয়ার আবল তাবলে সব। যদি মাথা একেবারে ছিন্ন হয়ে যায়, দুই ভাগ হয়ে যায়, তাহলে কি হবে? মাকরু হবে, কিন্তু খাওয়া কি না হারাম না, খাওয়া হারাম না। কোরবানির ভাগ একদম নিখুঁত হতে হবে। যারা ভাগিতে করবেন কোরবানি করে একদম নিখুঁত, এবং যেন কোনো রকমেই দেখা যাচ্ছে যে ভাগ হচ্ছে, যে ওই ভাগটা বড় উটির পাশে যেই দাঁড়ালাম, একদম কুরবানিটাই বাতিল হবে। নিখুঁত ভাগ হবে, নিখুঁত, বুঝতে পেরেছেন? একদম নিখুঁত। যে জিনিস গোশ হিসাবে স্বীকৃত সে জিনিস ভাগ করতে হবে। আগে ভুঁড়ি গোশের ভিতরে ছিল না, ভুঁড়ি ভাগ করতো না, এখন ভুঁড়ি গোশ, এখন ভুঁড়ি বিক্রি হয়। এই জন্যই এখন পাও গোশ, পাও ভাগ করতে হবে। কয় ভাগ? যে কয়জনে ভাগ সেই কয়জনে ভাগ করতে হবে। কথা ক্লিয়ার? যখনই গোশ হবে তখনই ভাগ হবে, বুঝলেন? বুঝলেন? চামড়া কি গোশ না, এই জন্য চামড়া কি না সাত ভাগ হয় না, আমরা বিক্রি করে তারপরে অর্থ আপনি সবাই মিলে এক জায়গায় দিয়ে দিতে পারেন, ওটা নিখুঁতভাবে এ করতে হবে তা না। চামড়া যেহেতু কি না, এমনি দাবাঘাত করে নিজে ব্যবহার করা যাবে, লবণ মাখাই নিজে ব্যবহার করা যাবে, কিন্তু চামড়া খাওয়ার মশালা নেই।
বোঝা গেল? এসব করেন না যেন, অত লোভ হবে কেন, একটু বাসায় চলেন। কুরবানি বাতিল হবে, কুরবানি বাতিল হবে, কোনো রকমে আগের থেকে দেবেন না, আগের থেকে কোনো রকম ভাগ করার আগের থেকে কোনো রকমে কাউকেই দেবেন না। আগে ভাগ হবে, তাও নিখুঁত ভাগ হবে, তারপর ভাগ উঠবে, এর আগ পর্যন্ত নয়। মন থাকবেন এসব? আর কত কিছু বলবো, আপনার মনে রাখতে পারেন না, মশলা আছে। ধরেন কোরবানির আগের দিন আপনি কোরবানি পশু চুরি হয়ে গেল, আপনার পর কোরবানি ওয়াজিব, আপনি কোরবানি পশু চুরি হয়ে গেছে বা হারাই গেছে, আপনি কোরবানি করবেন না? অবশ্যই করতে হবে। আপনি একটা কোরবানি পশু আর একটা কিনতে হবে। এখন আপনি আর একটা কিনে নিয়ে আসার পর দেখা গেল গরু বাড়িয়ে গেছে, এখন কি হবে? না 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 না, যাদের উপর ওয়াজিব তাদের একটা করলে হবে, দুটো যে কোনো একটা। কিন্তু যাদের উপর ওয়াজিব ছিল না, গরিব মানুষ কিন্তু একটা কিনেছে হরিশ করি, ধরেন আমি সব নেওয়ার আশায় ধরেন একটা কিনেছি, এইটা হারাই গেল, হারাই যাওয়ার পরে আর একটা কিনতে হবে তাকে, আর একটা কেনার পরে দেখো ওটাও পাওয়া গেছে, এখন তারা কয়টা করতে হবে? দুইটা। যাদের অত ওয়াজিব না তাদের কটা? দুইটা। আর যাদের ওয়াজিব তাদের একটা। তার কারণ জোহরের 4 রাকাত ফরজ নামাজ একবারে বেশি, 4 রাকাতের বেশি হবে? হবে না। কিন্তু কেউ যদি 2 রাকাত নফল নিয়ত করে, নফল নিয়ত করে ভেঙে ফেলাইস, তাহলে এখন আবার কি ওই 2 রাকাত পড়তে হবে কি না? ধরেন আবার 2 রাকাত নফল নিয়ত করে আবার ভেঙিস, তা যতবার এ করবে ততবার কি করতে হবে? ওই 2 রাকাত পড়া কিন্তু ওয়াজিব, এখন আর নফল থাকবে না। নফল নামাজ নিয়ত করার পরে কি হয়ে যায়? ওয়াজিব হয়ে যায়। আপনার উপরে কোরবানি ওয়াজিব ছিল না, নফল ছিল, আপনি যখন নিয়ত করেছেন তখন কি হয়ে গেছে? ওয়াজিব। আপনি আর একটা কি নিয়ে এনেছেন নিয়ত করে, তাহলে ওটাও কি হয়ে গেছে? ওয়াজিব হয়ে গেছে। কোরবানি পশুর সাথে খাতির করবেন, যত্ন করবেন, গায়ে হাত বোলাবেন। হ্যাঁ, অনেকে দেখি মুখে চুমু দেয়, হ্যাঁ আছে, অনেকে কান্নাকাটি করে জবাই করে দেওয়ার পরে বাড়ির ছাগল কাঁদতেছে যেই, এগুলো কোরবানি কবুল হওয়ার সমূহ সম্ভাবনা।